বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকে কথা বলবো আমাদের শহীদ ওসমান হাদির হত্যা এবং তার হত্যাকারী নিয়ে। কারণ অনেকেই আমার কাছে ইনবক্সে জানতে চান যে এই ঘটনাটি কিভাবে হলো, কে করলো, কে করেছে এটা আমাদের প্রসঙ্গ না। কিন্তু যে ভয়ঙ্কর ব্যাপারটা নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে কিলার, এই যে হিটম্যান, তার অ্যাকিউরেসি এবং তার স্কিলের ব্যাপারে। প্রথমে আপনি কল্পনা করুন যে আপনি পাঁচ গজ অথবা পাঁচ ফিট দূরে একটা স্থির টার্গেটে বন্দুক দিয়ে এইম করে গুলি করছেন। আমরা মেলায় যখন যাই না, মেলায় গেলে দেখবেন যে অনেকগুলো গোল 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 বেলুন লাগানো থাকে, আর একটা ইয়ার গান দিয়ে আপনি একটা একটা করে বেলুন যখন হিট করেন তখন দেখবেন যে পুরস্কার দেয় অথবা এরকম কিছু হয়। সুতরাং আপনাদের অনেকেরই হয়তো এই ধরনের ইয়ার গান চালানোর অভিজ্ঞতা আছে। সো ওই অভিজ্ঞতা দিয়ে শুরু করছি। তাহলে আপনি কল্পনা করুন যে আপনার পাঁচ ফিট দূরে একটা বেলুন এবং এই বেলুনে আপনি গুলি লাগাচ্ছেন। তো এটা একটা এক্সপার্টিস, এটা একটা স্কিল লাগে। মানে এই দূরত্ব আপনি দেখবেন মেলায় অনেকেই পারে না। এটা গেল এক নাম্বার। তো এই সিম্পল যে ফায়ারিং টেকনিকটা আছে, এই টেকনিকের ভেতরে অনেক ছোট ছোট জিনিস আছে। যেমন আপনি দেখবেন যে এই পাঁচ ফিট দূর থেকে ইয়ারগান দিয়ে অনেকে কিন্তু গুলি লাগাতে পারে না। কেন পারে না? কারণ হচ্ছে ইয়ারগানের যে অ্যালাইনমেন্টটা আছে, এই অ্যালাইনমেন্টটা ওই দোকানদার ইচ্ছা করে নষ্ট করে রাখে, সেই জন্য যেখানে লাগার কথা ওখানে লাগাতে পারছে না, সরে যায়। সুতরাং আপনি যদি একজন ফায়ারার হিসেবে ফায়ারিং করতে চান, তাহলে প্রথম যে জিনিসটা দরকার হবে সেটা হচ্ছে আপনার অস্ত্রের উপরে আপনার দক্ষতা। আপনার জানা থাকতে হবে যে আপনার অস্ত্র দিয়ে আপনি ঠিক যেই পয়েন্টে গুলি করতে চাচ্ছেন, সেই জন্য অস্ত্রের ভিতরে যে ক্যারিকেচার আছে, অ্যাপারেটাস আছে, এই জিনিসটা আপনাকে নিশ্চিত করতে হবে। সুতরাং এটা হচ্ছে দক্ষতা নাম্বার ওয়ান। আচ্ছা, এবার আমি আসি যে এই যে বেলুনটা আছে, এই বেলুনটা যদি মুভ করতে থাকে তখন কিন্তু আগের যে দক্ষতা আছে ওই দক্ষতা দিয়ে আপনি আর পারবেন না। এটাকে বলে লিড। মানে একটা যখন লক্ষ্যবস্তু যখন মুভ করতে থাকে কিন্তু আপনি স্থির দাঁড়ানো, তখন আপনাকে ঘুরে ঘুরে অ্যাডজাস্ট করতে হয় আপনার অস্ত্রের পজিশনটা। এইটা প্রশিক্ষিত না হলে আপনি এটা পাবেন না। এবং আপনি যদি উচ্চ প্রশিক্ষিত না হন তাহলে এই লিড থাকা অবস্থায় আপনি স্থির দাঁড়িয়ে থাকার পরেও গুলি লাগানো অসম্ভব। এগুলো হচ্ছে দ্বিতীয় স্কিলের প্রয়োজন। এবার সিচুয়েশনটা আরেকটু চেঞ্জ করি। আপনার টার্গেটও মুভ করছে, আপনিও মুভ করছেন।
তখন কিন্তু আপনার স্কিল লেভেল আরও হায়ার লাগবে, কারণ আপনার প্ল্যাটফর্মটা মুভ করছে, টার্গেটও মুভ করছে। এখন শুধু লিডে কাজ হবে না, এখন আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। হাদির ক্ষেত্রে যেটা হয়েছিল, হাদি একটা অটোরিকশায় করে যাচ্ছিল, আর যে শুট করেছে সে একটা বাইকে করে আসছিল। সুতরাং ওই বাইকার, বাইকে বসা যে হিটম্যান ছিল, তার মাথায় কতগুলো অঙ্ক একসাথে কাজ করতে হচ্ছিল। নাম্বার ওয়ান, রিক্সার স্পিড। নাম্বার টু, বাইকের স্পিড। বাইক হঠাৎ করে হ্যাঁচকা ব্রেক দিবে কিনা, রিক্সা হঠাৎ করে হ্যাঁচকা ব্রেক দিবে কিনা, হঠাৎ করে রিক্সার গতি কমে যাবে কিনা, ট্রাফিকের জন্য তার বাইকের গতি হঠাৎ করে কমে অথবা বেড়ে যাবে কিনা, এই সবকটা জিনিস এবং ক্যালকুলেশন তার মাথায় থাকতে হবে। এরপরে যে স্কিলটা দরকার হয় সেটা হচ্ছে, আপনি বেলুনে এভাবে হয়তো গুলি লাগাতে পারবেন, কিন্তু একটা মানুষের গায়ে এভাবে হঠাৎ করে পাশে এসে তারপর গুলি লাগানোর জন্য আপনার যে দক্ষতা লাগে, এইটা হচ্ছে পিওর হিটম্যান লেভেলের দক্ষতা। কারণ একটা মানুষকে যখন আপনি মারতে চাচ্ছেন, তখন যখন সে আপনার দিকে তাকায়, তখন চোখে চোখ যখন পড়ে যায়, তখন সত্যিকার অর্থে আপনি যদি কোল্ড ব্লাডেড মার্ডারার না হন, আপনার কিন্তু ট্রিগারে আঙ্গুল চলার কথা না। এবার আসি এই দক্ষতাটা কিভাবে আসে। এই দক্ষতাটা আসতে হলে আপনাকে এর আগে একাধিক খুনের অভিজ্ঞতা থাকতে হয়, শুধুমাত্র তখনই আপনি এটা পাবেন। তাহলে আপনারা কল্পনা করুন যে এই যে খুনি ছিল, সেই খুনি কোন লেভেলের হিটম্যান। আচ্ছা, এবার আমরা আসি পুরো সিচুয়েশনটার ব্যাপারে। গুলি আপনি করলেন, আপনি দারুণ হিটম্যান, কিন্তু কে আপনাকে নিশ্চয়তা দিল যে আপনি হিট করার পরে এই বাইক নিয়ে ওই রাস্তা দিয়ে নিরাপদে আপনি বের হয়ে চলে যেতে পারবেন? সুতরাং এটার জন্য লাগে পরিকল্পনা, পূর্ব পরিকল্পনা। আমরা অনেকেই শুনেছি এবং ভিডিও ফুটেজ দেখেছি যে কয়েকদিন ধরে হাদির আশেপাশে সেই খুনি রেকনিসেন্স করেছে এবং তার প্যাটার্নটা ধরার চেষ্টা করেছে। কিন্তু যেটা আমরা জানি না সেটা হচ্ছে হিট করার পর থেকে এই যে পুরো এস্কেপ প্ল্যানটা, এক্সিট প্ল্যানটা, এই প্ল্যানটাও কিন্তু করা ছিল। তাদের বাইক কোথাও আটকায়নি, তারা নিরাপদে একটা জায়গায় গেছে, যাওয়ার পরে হয়তো ড্রেস চেঞ্জ করেছে, গাড়ি বদল করেছে এবং তারপর নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছে। সুতরাং কেন এই বিশ্লেষণ বা ব্যাখ্যাটা দিলাম, কারণ এই স্কেলে যদি টার্গেটেড কিলিং বাংলাদেশে শুরু হয় এবং বাংলাদেশের নিরাপত্তা বাহিনী যদি এটাকে প্রতিহত করতে না পারে, তাহলে আমরা কেউই নিরাপদ না। আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করি ভাই শহীদ ওসমান হাদির যেন জান্নাতে আল্লাহ তাকে এক টুকরা বেহেশত দান করেন। নিশ্চয়ই আল্লাহ তাকে বেহেশতের উপযুক্ত স্থানে তাকে ঠাঁই করে দেবেন। আমি নিরাপত্তা বাহিনীর সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, শুধু অবৈধ অস্ত্র নয়, আপনাদের তালিকায় থাকা এ ধরনের সম্ভাব্য টপ ক্যাটাগরির হিটম্যান যারা আছে তাদের উপর নজর রাখুন।
আসুন, আসন্ন নির্বাচনটি আমরা সুষ্ঠুভাবে আয়োজন হবার সুযোগ করে দেই। নিশ্চয়ই পরের যে নতুন গণতান্ত্রিক সরকার আসতে যাচ্ছে, তারা আমাদের বাক স্বাধীনতা নিশ্চিত করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসন আমলে আমরা আর কিছু পাই বা না পাই, আমরা স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। যে সরকারই সামনে আসুক, আমি তাদের করজোরে অনুরোধ করব, আমাদের বাক স্বাধীনতা আর হরণ করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনসাফ জিন্দাবাদ, সত্যের এই পথ গড়ব মোরা সোনার বাংলা, নিলাম আজ শপথ।
জনতারই স্বপ্ন নিয়ে জাগলো নতুন ভোর, সৎ সাহসীর দল ভাঙবেই শোষণের এই ঘর।
জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্যাণ। জনতার দল, জনতার দল, জেগেছে আজ দেশ, উঠেছে জনকল্যাণ।